আমি শ্বশুর বাড়িতে ফ্লোরে বসে ভাত খাচ্ছিলাম। আমাকে ভাত দিল আমার বউয়ের বড় বোন, সদ্য ডিভোর্স হওয়া মিলি। এমন সময় আমার শ্বশুর এসে ভাত খাওয়া অবস্থায় লাথি মেরে বলল, এর মতো কুলাঙ্গারকে ভাত দিয়েছে কে? আমার হাত থেকে ভাতের প্লেটটা ছড়িয়ে ছিটকে পড়ে গেছে। শ্বশুর বলল, ভাতের সাথে তোমায় মাছও দিয়েছে দেখি, বের হো আমার বাড়ি থেকে। সাজ্জাদ কোনো কথা বলল না, সোজা উঠে ড্রয়িং রুমে চলে গেল। এদিকে মা আমাকে বলল, তোর জামাই প্রতিদিন রাতে এসে বসে থাকে, তোর স্বামীর জন্য রোজ রোজ ভাত রান্না করি নাকি? লজ্জা শরম কিছু নেই? সে কি ভাত চাইছে মা? না চাইলেও তো আমরা বুঝি। তাছাড়া ড্রয়িং রুমে বসে থাকলে ডাইনিংয়ে বসে কিভাবে খাবো আমরা? মা, আমার সঙ্গে যেভাবে কড়া কথা বলো সেভাবে ওর সঙ্গে বলতে পারো না? আমি তো পছন্দ করে বিয়ে করিনি, তোমাদের পছন্দের ছেলে। আমার হয়েছে যত জ্বালা। তোর বাবা নিজের রুমে বসে বকবক করে, বাবা নিজেও তো কিছু বলতে পারে, কিন্তু তা না করে সবকিছু আমার উপর। সত্যি করে বলো তো মা, তুমি আর বাবা আমাকে কি আর ওর সঙ্গে সংসার করতে দেবে না? পাগল নাকি তুই? তোর বাবা ডিভোর্সের সকল ব্যবস্থা করতে বলেছে উকিলকে। তাহলে কি আমি ওর সামনে গিয়ে আজকে সরাসরি বলে দেবো যে আর কোনোদিনও আমাদের বাড়ি যেন না আসে, তার ডিভোর্স পেপার সে বাসায় পেয়ে যাবে? বলবো মা? সেটাই বলে দে, প্রতিদিন আর সহ্য করতে পারি না। ঠিক আছে, আজকে বলে দেবো বলেই চলে আসলাম। ড্রয়িং রুমে বসে আছে। আমি তার সামনে যেতেই সে দাঁড়িয়ে গেল। বাসা থেকে চলে আসার পর এটাই আমাদের প্রথম দেখা। আমি বসতে বসতে বললাম, কেমন আছো? ভালো। ভাত খেয়েছেন? দেখছো তো কেমন ভাত খেয়েছি। তো বাসায় যাবে কখন? প্রতিদিন এত রাত করে বসে থাকো, বিরক্ত লাগে না? না, আর তোমার জন্য তো অপেক্ষা করি, তুমি সামনে এলে তো বসে থাকতে হতো না। আমার সঙ্গে তুমি কথা বলো না কেন? কথা বলতে ইচ্ছে করে না তাই বলি না। তোমার নাম্বার বন্ধ করে রেখেছো? হ্যাঁ, তাহলে বুঝতেই পারছো তোমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই। তুমি কি আমার সঙ্গে থাকবে না শাকিলা? না সাজ্জাদ, তুমি তো জানো সরাসরি কথা বলা আমার বেশ পছন্দের। আজও তোমার সামনে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তুমি প্রতিদিন রাতে এসে বসে থাকো, বিশ্রী লাগে। আমার কি করা উচিত? তুমি কি জানো মা বাবা সবাই তোমার প্রতি খুব বিরক্ত? হ্যাঁ জানি, কিন্তু তুমি তো আমাকে পছন্দ করো, ভালোবাসো, তাই আসি। আমার অপরাধ জানতে পারি? তোমার কোনো অপরাধ নেই, তুমি অতিরিক্ত ভালো মানুষ, আর সেটাই তোমার সমস্যা। তবে বাবার সমস্যা হচ্ছে তোমার কারণে নাকি বাবার অফিসে একটা সমস্যা হয়েছে। হ্যাঁ, কিছুটা হয়েছে। আমাদের অফিসের একটা কাজ তোমার বাবার অফিসের করার কথা ছিল, তাদের কাজের মান ভালো না, তাই কাজটা আমি অন্য কোম্পানিকে দিতে বলেছি আমাদের স্যারকে। এটাই আমার অপরাধ। আমি আমার কাজের প্রতি শ্রদ্ধা করি। আমার সঙ্গে চলো। সেটা সম্ভব না। বাবার যেমন সমস্যা তার অফিসে, আমারও তেমন কিছু সমস্যা আছে বাসাতে, তবে বলতে চাই না। তুমি এখন চলে যাও, আর কোনোদিনও আসার দরকার নেই। ভাত খেয়ে যায় না, বাসায় গিয়ে খেও। তোমার জন্য এখানে অতিরিক্ত রান্না করা হয় না, রান্না তোমার জন্য তো হয়, সেখান থেকে না হয় একটু খেতে দিলে। আমি বলছি তুমি এখন চলে যাও। আচ্ছা সরি, এমনিতে ফাইজলামো করেছি। তো ভালো থেকো সব সময়। সাজ্জাদ উঠে দাঁড়িয়ে গেল, দরজা খুলে একাই বের হয়ে গেল। আমি দরজা বন্ধ করার জন্য এগিয়ে গেলাম। পেছন থেকে ডাক দিয়ে আবার বললাম, বাসায় রান্না করো নাকি হোটেলে খাও? সাজ্জাদ ঘুরে তাকালো, বলল, কোনোটাই না, হোটেলের খাবার সহ্য হয় না, আর বাসাতে কেন যেন রান্না করতে ইচ্ছে করে না। সারাদিন শুকনো খাবার খেয়ে চলে যায়, আর রাতে তো তোমাদের বাসায় খেতাম।
আজ থেকে অন্য ব্যবস্থা করতে হবে। সাজ্জাদ সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। আমি দরজা বন্ধ করে নিজের রুমে চলে গেলাম। ঘণ্টাখানেক পরে বাবার চিৎকারে রুম থেকে বের হলাম। বাবা আমাকে বলল, ইচ্ছে করে তোর কুলাঙ্গার জামাই চাবি ফেলে গেছে, চাবি নেবার বাহানা ধরে আবার আসবে, তাহলে চিৎকার করলেন কেন? এলেই আবার দিয়ে দেবে, তাতেই তো হয়ে যায়। কোনো দরকার নেই, চাবি নিচে গিয়ে দারোয়ানের কাছে রেখে আসবো, সে এলে দারোয়ান তাকে চাবি দিয়ে দেবে। বাবা চাবি নিয়ে চলে গেল নিচে। আমি চুপচাপ রুমে চলে গেলাম। অন্ধকার রুমে বেলকুনিতে দাঁড়িয়ে জীবনের হিসাব মিলাতে লাগলাম। হঠাৎ পেছন থেকে আমার ডিভোর্সি বড় বোন আমার কাঁধে হাত দিল। আমি চমকে উঠে তাকালাম। বড় বোন বলল, শাকিলা, একটা সুন্দর সম্পর্ক এভাবে নষ্ট করে ফেলিস না। আমি খেয়াল করে দেখেছি এখানে তোর জামাইয়ের কোনো অপরাধ নেই। আমার মনে হচ্ছে আমার মতো এত সুন্দর জীবন মা বাবা নরকের দিকে ঠেলে দিচ্ছে তাদের জিদের কারণে। শাকিলা কোনো কথা না বলে চুপ করে রইল। তারপর নীরবতা ভেঙে আপাকে জড়িয়ে ধরে কান্না করে বলল, আপু আমি কি করব? আমি তো মা বাবার কথার বাইরে যেতে পারি না। শাকিলা বোন, তুই কাঁদিস না। আমি চাই তুই আগামীকালকে সাজ্জাদের বাড়িতে চলে যা। নিজের কপাল নিজে খাস নে। এইভাবে চললে কিছুদিনের ভেতর ডিভোর্স হয়ে যাবে, কারণ পুরুষ মানুষ একবার উঠে গেলে তাকে আর ফেরানো যায় না। এ কথা বলে আপু ওখান থেকে চলে গেল। আমি ভাবতে লাগলাম, দারোয়ান কাকা নিচে বসে ঝিমোচ্ছে। ঘড়ির কাঁটায় রাত দুইটা। আমি তাকে ডাক দিতেই তিনি ধরফরিয়ে উঠলেন। কে কে? কাকা, আমি শাকিলা। ও তুমি? কাকা, আমার হাজবেন্ড এসেছিল? না, আসেনি এখনো। যদি আসে তাহলে তাকে চাবি দেবার সময় বলবেন আগামীকাল সকালে আমি বাসায় যাব, সে যেন সকালবেলা আমাকে নিতে আসে। বাসায় যেতে হবে না, রাস্তায় দাঁড়ালেই হবে। আচ্ছা। তারপর আমি বাসায় চলে আসলাম। সকালবেলা মায়ের ডাকে ঘুম থেকে উঠে শুনি বাড়ির দারোয়ান কাকা আমাকে ডেকেছে। আমি মনে মনে ভাবলাম যে সাজ্জাদ হয়তো চলে এসেছে আমাকে নিতে, নিশ্চয় সে নিচে দাঁড়িয়ে আছে আমার জন্য। কাপড় চোপড় টুকটাক রাতে গুছিয়ে রেখেছি। কোনো রকমে হাত মুখ ধুয়ে ব্যাগ নিয়ে বের হলাম। মা অবাক হয়ে তাকিয়ে রইল, পেছন থেকে বারবার ডাকছে। আমি শুধু বললাম, নিজের সিদ্ধান্তটা নিজেই নেব। নিচে এসে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে সাজ্জাদ আসেনি। ভোরবেলা এসে একটা চিঠি রেখে গেছে। দারোয়ান কাকা সেটা দেবার জন্যই আমার খোঁজ করেছেন। তেমন কিছু লেখা নেই, শুধু লেখা আছে, তোমার সংসারটাকে তুমি গলা টিপে নিজের হাতে হত্যা করেছো। ডিভোর্স নেওয়ার খুব ইচ্ছে তোমার। আজ সেই ইচ্ছে পূরণ করার উদ্দেশ্যে রওনা হলাম। বাসার সব কিছু তোমার নিজের হাতে গড়া, সেগুলো তুমি গ্রহণ করে নিও। একটাই আফসোস, তুমি কেন আমার সঙ্গে এমনটা করলে সে উত্তরটা জানতে পারিনি। হয়তো আজকে থেকে তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না। চিঠিটা পড়ে আমি কাঁদতে লাগলাম। পেছন পেছন মা এসে আমার হাত ধরে বলল, আমি তো ইচ্ছে করে সাজ্জাদকে নির্লজ্জ বলিনি, রাগের মাথায় বলে ফেলেছি। তুই বাড়ি ছেড়ে যাস না শাকিলা, সাজ্জাদ ঠিকই ফিরে আসবে। আমি ঠান্ডা মাথায় বললাম, সে ফিরে আসুক বা না আসুক, আমি তোমাদের বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না মা। তোমরা মা বাবার দিকে তাকিয়ে আমি ওর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। সেখানে একা একা কি করবি? তার চেয়ে বরং আমাদের সঙ্গেই থাক, ও ফিরে এলে সব কিছু ঠিক হয়ে যাবে। মা, তুমি আমাকে এমন কোনো অনুরোধ করো না যেটা রক্ষা করতে পারবো না। বাবা বাসায় এলে তাকে বলে দিও আমার বাসায় যেন ভুলেও না যায়। ভুল করে যদি রাস্তায় কোনোদিনও দেখা হয়ে যায়, সেদিন যেন মেয়ে বলে পরিচয় দিতে না আসে।
কারণ সে কিছু বললেও আমি কিন্তু তাকে না চেনার ভান করে এড়িয়ে যাব। এ কথা বলে আমি গেট দিয়ে বাহিরে আসতেই আব্বার সাথে দেখা হয়ে গেল। আব্বা বলল, কোথায় যাচ্ছিস? আমার স্বামীর বাড়িতে। আমার জীবনের সিদ্ধান্ত আমি নেব। এসব কি বলছিস তুই? নিজের বাবার সঙ্গে এসব কথা বলতে পারলি তুই? আমরা কি তোর কেউ না শাকিলা? ঠিক এই কথা বলে সেদিন তুমি আমার মুখে তালা দিয়েছিলে। আমি সাজ্জাদের মতো একটা ছেলেকে বিনা কারণে অবহেলা আর অপমান করে চলে এসেছি। মাগো, আমার কি দোষ? সাজ্জাদের কি দোষ? তোর স্বামীর কোনো দোষ নেই? না নেই, আমার স্বামীর কোনো দোষ নেই। যত দোষ সব তোমার, তোমার বাবা। শুধু বাবা বলে অন্যায় জেনেও সাজ্জাদকে আমি দূরে রাখতে গেলাম, কিন্তু আর না। যদি সারা জীবন ওর বাসায় একা একা পার করতে হয় তবু আর ফিরবো না। পাগল হয়ে গেছিস? কি বলিস এসব? আমি তোর বিয়ে ঠিক করে রেখেছি, শুধু সাজ্জাদের সঙ্গে ডিভোর্স হয়ে গেলে। আমার বন্ধুর ছেলে বিরাট ব্যবসার মালিক, আমার দরকার নেই, আমার স্বামী আমার জন্য বেস্ট। এগুলো কি বলছিস তুই? ঠিকই বলছি, এগুলো অনেক আগেই বলার দরকার ছিল। মানুষ জাতি বড়ই অদ্ভুত, সঠিক সময়ে সঠিক কাজটা করতে কেউ চায় না, কিন্তু পরে সব হারিয়ে বেঠিক সময়ে অনেক বাসনা ও যন্ত্রণা নিয়ে আফসোস করে। নিজের ব্যবহৃত সবকিছু নিয়ে বাড়ি ত্যাগ করে রাস্তায় বের হলাম। আমি গাড়ি নেওয়ার জন্য মেইন রাস্তার দিকে একা একা হাঁটছিলাম। এমন সময় আমার এক ছোট বোন সুমনা স্কুল থেকে আসছিল। আমাকে চলে যেতে দেখে সুমনা কাছে এসে বলল, আপু তুই চলে যাচ্ছিস? আমি খুব খুশি হয়েছি, দুলাভাই খুব ভালো মানুষ। আমি সুমনাকে জড়িয়ে ধরলাম, চোখ মুছতে মুছতে বললাম, পড়াশোনা ভালো করে কর, আর তুই সবসময় মা বাবার কথা বিবেচনা করে কাজ করবি এমন কোনো কথা নেই। হুট করে তাদের সিদ্ধান্ত মেনে নিয়ে আমার মতো আফসোস করবি না। ঠিক আছে আপু, যদি আমার কোনো সিদ্ধান্ত নিতে বা বুঝতে সমস্যা হয় তাহলে তোমার সঙ্গে আলাপ করব, কোনো দরকার নেই। তখন বাবা বলবে আমার বুদ্ধিতে তুইও বদলে গেছিস। আচ্ছা ঠিক আছে, আমিই ভেবে নেব, এখন বাসায় যা। আপু, আমার মন বলছে তুমি বাসায় গিয়ে দুলাভাইকে পাবে, গিয়ে দেখবে সে তোমার জন্য রান্না করে বসে অপেক্ষা করছে। কিন্তু বাসার সবগুলো চাবি আমার কাছে, সে নিশ্চয় নতুন চাবি বানিয়েছে, তোমাকে নেবার জন্য এমন বুদ্ধি করেছে। তাই যদি হয় তাহলে তোকে আমি বাসায় নিয়ে নিজের হাতে রান্না করে খাওয়াবো। সত্যি তো আপু? সত্যি সত্যি সত্যি। তাহলে দেরি না করে চলে যাও, গিয়ে দেখো তোমার জামাই তোমার জন্য অপেক্ষা করছে। বোন থেকে বিদায় নিয়ে রওনা দিল। বাসায় তালা ঝুলছে। সুমনার কথা শুনে আমি সত্যি সত্যি ধরে নিয়েছিলাম সাজ্জাদকে বাসায় পাবো। অনেকটা আশাহত হয়ে দরজা খুলে প্রবেশ করলাম। চারিদিকে তাকিয়ে কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, সবকিছু খুব সুন্দর করে সাজানো আছে। এমন সময় পেছন দিয়ে সাজ্জাদের বন্ধু একটা পার্সেল নিয়ে আসলো। আরে ভাবি, আপনি অসুস্থ শরীর নিয়ে আপনি কেন কষ্ট করে চলে আসলেন? আমি তো ছুটির পরে আপনার বাসায় গিয়ে আপনার পার্সেল দিয়ে আসতাম। আমি অবাক হলাম, মনে মনে ভাবলাম কিসের অসুখ, কিসের পার্সেল, কে দিয়েছে? বললাম, সাজ্জাদ কোথায় সজীব ভাই? মানে কি ভাবি? সাজ্জাদ বলল সাজ্জাদের কোনো আত্মীয় নাকি অসুস্থ, তাই সেখানে যাবে, ফিরতে দুদিন দেরি হবে, আর আপনি নাকি তার সব কিছু জানেন। আপনি অসুস্থ, তাই আপনাকে বাপের বাড়ি রেখে এসেছে। আমি তখন এক এক করে বিগত দিনে সব কিছু সজীব ভাইকে বললাম। সব শুনে তিনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। মনে হয় তিনি বিশ্বাস করতে পারছে না, কারণ সাজ্জাদ যেহেতু তার খুব ভালো বন্ধু, তাই এই বিষয়গুলো অন্তত তার সঙ্গে শেয়ার করবে, এটা তার ধারণা ছিল। সজীব ভাই বলল, ভাবি, আমি যদি একটু হলেও বুঝতে পারতাম তাহলে কোনোদিনও তাকে যেতে দিতাম না। আপনি বলেন না ওকে কোথায় পাওয়া যাবে? জানি না, তবে আমার বিশ্বাস সাজ্জাদ দ্রুত ফিরে আসবে। সাজ্জাদ কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসে ভাবি, আপনাকে ছেড়ে থাকতে পারা অসম্ভব তার কাছে। আমিও জানি, কিন্তু ভয়টা অন্য জায়গায়। কোন জায়গায়? ও কখনো আমার সঙ্গে রাগ করতো না। আমি যদিও ভুল করতাম না, তবুও সামান্য কিছু হলেও কখনো রাখতো না। কিন্তু আজ যেহেতু এত কিছু হয়ে গেছে তখন ভয় হচ্ছে খুব। সজীব বলল, ভাবি ওই লোকটাকে আমরাও মাপতে পারি না। আমি আর কথা না বাড়িয়ে সজীব ভাইয়ের কাছ থেকে পার্সে নিলাম। একটা কথা জিজ্ঞেস করতে পারি ভাবি? আমি ঘাড় ফিরিয়ে মুখে কিছু না বলে তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আপনি তো সাজ্জাদকে খুব ভালোবাসতেন তাই না? আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, হ্যাঁ। তাহলে আপনি কেন বদলে গেলেন? সাজ্জাদের মতো আমারও জানতে ইচ্ছা করছে। তাছাড়া আপনার এমনটা করার কারণ জানতে পারলে বুঝতে সুবিধা হতো। সে ফিরবে কি ফিরবে না আরেকদিন বলবো সজীব ভাই, ভাববেন না এড়িয়ে যাচ্ছি। আরেকদিন সত্যি আপনাকে বলবো সবকিছু। আচ্ছা ঠিক আছে বলেই সাজ্জাদ ভাই বেরিয়ে গেল। পার্সেলের মধ্যে একটা চেক বই, সবগুলো পাতায় সিগনেচার করা, সঙ্গে একটা চিঠি। চিঠিতে মাত্র কিছু লাইন। আমার যতটুকু দরকার তা সঙ্গে করে নিলাম, বাকিটা তোমার জন্য রেখে গেলাম। সজীব খুব বিশ্বস্ত, তাই ওর হাতেই রেখে গেলাম। যখন দ্বিতীয় বিয়ে করবে তখন নিজেকে ডিভোর্সি বলবে না, বলবে তোমার স্বামী মারা গেছে। কারণ এই সমাজ ডিভোর্সি শুনলে নিচু চোখে দেখে। লেখাগুলো পড়ে কতক্ষণ কান্না করেছি জানি না। কান্না করতে করতে কখন ঘুমিয়েছি তাও জানি না। যখন চোখ মেলে তাকালাম তখন চারিদিকে অন্ধকার আর অন্ধকার। বাতি জ্বালিয়ে ফ্রেশ হলাম। সবকিছু কেমন যেন ভুতুড়ে মনে হচ্ছে। কখনো এত রাতে একা একা ছিলাম না বাসায়। যেদিন সাজ্জাদের বাসায় ফিরতে দেরি হতো সেদিন আগে বাড়িওয়ালার কাছে কল দিয়ে তার মেয়েকে আসতে বলতাম। বিছানায় আমার মোবাইল পড়ে আছে, সেটা হাতে নিয়ে দেখি ছোট বোন সুমনা অনেকবার কল করেছে। এতবার কল দেবার কারণ বুঝতে পারছি না। ফোনটা হাতে নিয়ে কলটা ফিরালাম। আমার ছোট বোন ফোনটা রিসিভ করে বলল, আপু সর্বনাশ হয়ে গেছে, দুলাভাই তোমাকে তালাক দিয়েছে, আমাদের বাড়িতে ডিভোর্স লেটার পাঠিয়েছে। কথাটা শুনে শাকিলা চমকে উঠল এবং কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, এখানেই আমাদের গল্পের সমাপ্ত হলো। আমরা জানি অতি সরল ভদ্র মানুষ একবার রেগে গেলে তাকে আর ফেরানো যায় না। তাই মানুষকে বড় কথা বলার আগে অন্ততপক্ষে তিনবার চিন্তা করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।